আজকে আমাদের কুমিল্লা টু সীতাকুণ্ডের দ্বিতীয়তম দিন। আমরা সাইকেল দিয়ে পাড়ি দিয়েছি 168 কিলোমিটার কুমিল্লা থেকে সীতাকুণ্ড পর্যন্ত। আজকে দ্বিতীয় দিন, তাই আমরা চলে এসেছি গুলিয়াখালীতে। যেহেতু সীতাকুণ্ডের অন্তর্ভুক্ত একটি লাল গালিচায় মোড়ানো গুলিয়াখালী, তাই আমরা গুলিয়াখালী দেখার জন্য সীতাকুণ্ড বাজার থেকে 5 কিলোমিটার সাইকেল চালিয়ে ভিতরে চলে এসেছি। এখানে আমরা কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখেছি, যা হয়তো আপনাদেরকে বলে বোঝানো কখনোই সম্ভব না। আপনারা যারা যারা এখানে আসতে চান, সব কিছু টিউটোরিয়াল থাকবে আজকের ভিডিওতে, কিভাবে আসবেন, কিভাবে যাবেন, সব কিছু নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা বাসে ভ্রমণ করতে ভালোবাসেন, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। আপনারা চাইলে নন এসি বাসগুলোতে যেতে পারেন 250 থেকে 350 বা 400 টাকার ভিতরে। আপনারা যদি রওনা হন রাত্রেবেলা, তাহলে 2টা 3টার ভিতরে সীতাকুণ্ড পৌঁছে যাবেন। সীতাকুণ্ড যে কোনো সময় হোটেল বুক করা যায়। আপনারা সীতাকুণ্ড থেকে 30 টাকা বা 40 টাকার মধ্যে কিন্তু গুলিয়াখালী সী বিচ পৌঁছে যেতে পারবেন। আপনারা যদি ট্রেনে ভ্রমণ করতে চান, তাহলে লোকাল ট্রেনে ভাড়া পড়বে 130 থেকে 135 টাকা বা 150 টাকার ভিতরে। আপনারা অনেকেই এর আগের ভিডিওতে বলেছেন যে আমরা সীতাকুণ্ডে সাইকেল নিয়ে যাই নাই, অনেক ধরনের নানান জনের নানান কথা বলেছেন, তাই আপনাদেরকে সাইকেলগুলো একটু দেখালাম। এই যে আমাদের তিনটা সাইকেল, আমরা যে সাইকেল নিয়ে গিয়েছি ভাই, চন্দ্রনাথ পাহাড়ে তো আর সাইকেল নিয়ে ওঠা সম্ভব না, এটা আপনাকে বুঝতে হবে ভাই।
মাছের জ্বালা বাড়ি গছ সার দিছি।
মাছ কি ধরতে যাবেন?
ও যাবেন নি?
লন লই কত দূরে?
চলেন। ওই একটা বিকছে।
আইবেন কোন সময় হেডা কোন?
কতক্ষণ লাগবে আইতে?
এই 4টা 5টা যাবা রে।
ওরে বাবা, এতক্ষণ থাকতে হইবো? সারাদিনও দেশের সঙ্গে পরে আমরা আর কই যাবো?
আর ঘুরি কিনবেন ভাই, গুলিয়াখালী লক্ষ লক্ষ মানুষ আইয়ে ঘুরবে লাই।
কিন্তু কেউ তো আর সাগরের ভিতরে ঘুরে না, না ভাই, কেউ তো আর সাগরের ভিতরে ঘুরে না।
আপনার লোক আজকে জালবা মোহ যায়।
তারপর আর বেশি কথা না বাড়িয়ে আমরা গুলিয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমাদের মেইন লক্ষ্য গুলিয়াখালী।
বই ঘুরে ফিরে তারপর টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
ভাড়া কত? ভাড়া কত?
এখান থেকে 2 কিলোমিটার সাগর ঘুরাবে, সাগর ঘুরাই তারপরে বিচ্ছে নামাবে, তারপরে টাকা দিবে।
তারপর আমাদের যেই ভাবা সেই কাজ, চাচার কথা মতন আমরা ওনার বোটে উঠে যাই, যেটাকে বোট বা ট্রলার বলে আর কি। বোটে উঠে যাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা ছিল উনি যে আমাদেরকে যেই বিচে নামাবেন আমরা ওই বিচেই নামবো। তারপর উনি যখন আমাদেরকে বঙ্গোপসাগরের সামনে নিয়ে গেলেন, তখন আমাদের অবস্থা পুরা টাইট হয়ে যায়, কারণ আমরা সাঁতার জানি না ওইরকমভাবে, আমিও সাঁতার জানি না ওইরকমভাবে, আমার ফ্রেন্ড দুজনও ওইরকমভাবে সাঁতার জানে না। যদি আমরা কিছু হয়ে যায় তাহলে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে, যার কারণে আমরা এত বড় একটা রিস্ক নিই নাই। ওইখান থেকে চলে আসি যে আমাদেরকে নামায় দেন ছোট্ট একটা বিচে। তারপর উনি আমাদেরকে বঙ্গোপসাগরে না নিয়ে আমাদেরকে একটি ছোট্ট বিচে নামায় দেয় আর কি, বাধ্য হয়ে, কারণ আমরা খুবই ভয় পাইতেছিলাম যদি কিছু হয় তাহলে এখান থেকে আমাদের যাওয়া সম্ভব না, কারণ আমাদের কোনো ফ্যামিলি বা আত্মীয় স্বজন এখানে নাই, আমাদের ফ্যামিলিও জানে না যে আমরা সীতাকুণ্ডে আসছি।
আপনারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে কন্টিনিউ করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনার বর্তমান মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। আর আপনারা আমাদের নেক্সট ট্যুর বা নেক্সট ভিডিও কোথায় দেখতে চান সেটাও আপনারা জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমরা ট্যুর দিয়ে থাকি। এর আগে আমাদের একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে ভাই গুলিয়াখালী আর সীতাকুণ্ডটাকে সাইকেল দিয়ে ঘুরে দেখাও পারলে। সেই চেতনায় কিন্তু আমরা 168 কিলোমিটার সাইকেল চালিয়ে আপনাদেরকে দেখালাম যে মানুষ চাইলে সব কিছুই পারে, শুধু মনোবল আর চেষ্টা থাকতে হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।